জামাত চলাকালীন রুকু পেয়েছি, এতে ওই রাকাত গণা যাবে কি? এটা ইখতিলাফি মাসালা। এক এক বিদ্বান বলছেন হবে, আর এক বিদ্বান বলছে হবে না। যারা বলছে যে রুকু পেলে রাকাত হবে না, তাদের দলিল যেহেতু তারা সূরা ফাতিহা পায়নি সেজন্য তাকে আর এক রাকাত পড়তে হবে। আর যারা বলছে হবে, তাদের দলিল এক ব্যক্তি দৌড়ে গিয়ে রুকু অবস্থাতে চলে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি পরবর্তীতে আর এরকম করবে না। উভয়েরই দলিল আছে, তবে বিষয়গুলি স্পষ্ট ওরকম নয়, তবে সুস্পষ্ট যেটা বোঝা যায় যেহেতু সূরা ফাতিহা না পেলে সালাত হচ্ছে না, রাসূল আর এক হাদিসে বলছেন যতটুকু ইমামের সাথে পাও পড়ো, যতটুকু ছুটে যায় আবার নিজে পড়ে নাও। তাহলে সেক্ষেত্রে রুকু পেলে রাকাত গণ্য করবেন না, আর এক রাকাতে সূরা ফাতিহা মিলে আর এক রাকাত পরিপূর্ণ করবেন। যাকাত দেওয়ার নিয়ম কি? কত টাকা হলে যাকাত দিতে হয়? যাকাত আট শ্রেণীর লোক পাবে, সূরা তওবার ষাট আয়াত। সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে তার মূল্যের যাকাত, সাড়ে বাহান্ন তোলার উপর থাকলে তার মূল্যের যাকাত। ওসর হবে খাদ্যদ্রব্যের, ধান গম ভুট্টা যা আছে, পচনশীল নয়, যেগুলি বছরে সংরক্ষণ করা যায়, এগুলি হবে আঠারো মণ তিরিশ কেজিতে। নিজের সেচ সার খরচে যদি হয় তাহলে আঠারো মণ তিরিশ কেজির বিশ ভাগের এক ভাগ, আর যদি আকাশের বৃষ্টিতে হয় তাহলে আঠারো মণ তিরিশ কেজির দশ ভাগের এক ভাগ। গরু যদি চল্লিশটা থাকে একটা এক বছরের যাকাত। ছাগল যদি গরু যদি তিরিশটা থাকে একটা এক বছর বয়সের গরুর যাকাত। ছাগল যদি চল্লিশটা থাকে একটা এক বছর বয়সের ছাগলের যাকাত। উট যদি পাঁচটা থাকে একটা এক বছর বয়সের উট যাকাত। এইভাবে যাকাত দিবেন। যারা ব্যবসায়িক, ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে যত সম্পদ আছে ওটা অনুমান করে তার যাকাত দিয়ে দিবেন। সালাত চলা অবস্থায় জোরে উচ্চ স্বরে সালাম দিলে মসজিদে উচ্চ স্বরে সালাম দিয়ে মসজিদে প্রবেশ করা যাবে কি? যদি দেখছেন যে সালাত হচ্ছে, কেরাত হচ্ছে, তাহলে ওই সময় সালাম দেওয়ার দরকার নেই, আপনি মসজিদে দোয়া পড়ে ঢুকে গেলেন। যদি সালাম দিয়েও দেন তবুও ক্ষতি হবে না, দিতে পারেন, তবে উচ্চ স্বরে নয়, স্বাভাবিকভাবে। বেঁচে থাকতে কি কাফনের কাপড় কিনা যাবে? কেন, এটা কি হচ্ছে? বেঁচে থাকতে আপনি নিজের কাপড় কিনে রাখবেন কেন? যাবে না এরকম নয়, কিনে রাখেন, তবে আপনার ছেলে মেয়ে নয়, আপনার পরিবার আছে, তারা তো দিবেই দিবে, এরকম তো নয়। যদি মনে করেন যে কেউ নাই তাহলে কিনে রাখেন। জালসায় দোকান দেওয়া এবং বিভিন্ন মেয়েদের দোকানে যাওয়া সম্বন্ধে কিছু বলেন, ওটা আমার বহু বক্তব্যে বলা আছে। আমি এখানে ঢোকার সময় যুবকেরা বলেছে যে আমরা খুব চেষ্টা করেছি, তারা জোর করে দূরে করেছে। তবে এটা একটা জাহেলিয়াত, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাদের ব্যবসার মাধ্যমে আল্লাহ হাট বাজার তৈরি করেছে। যার সাথে শুধু হুজুর আসবে কোরআন সুন্নাহ থেকে বক্তব্য দেওয়ার জন্য, আর শ্রোতা আসবে শুধু শোনা এবং মানার জন্য।
একজন গায়রতবান ব্যক্তির বউ যদি প্রেগনেন্ট হয় আর যদি মেডিকেলে যে কোনো কারণে মহিলা ডাক্তার না থাকে তাহলে তার করণীয় কি? করণীয় পুরুষ ডাক্তারের কাছে আশ্রয় নিয়ে সিজার করবে। যদি মহিলাই না থাকে তবে তাকে প্রাণপণে লড়ে যেতে হবে। কোন ডাক্তার? মহিলা ডাক্তার। নাই দুনিয়াতে বা কোনো ব্যবস্থাই হয়নি, সেক্ষেত্রে কোন ডাক্তার? ওটা অপারগ অবস্থায়। আগে অনেক খারাপ ছিলাম, তখন মানুষের নামে অনেক গীবত অপবাদ দিয়েছি আর মানুষের ফসলের জমি থেকে অনেক কিছু চুরি করে খেয়েছি। পরে হেদায়েতের পর তওবা করেছি। এখন আমার প্রশ্ন হলো, এইসব বিষয়ে সকলের কাছে ক্ষমা চাওয়া সম্ভব না, তো তওবা করার কি আমার কাছে যথেষ্ট নাকি ক্ষমা চেয়ে নিতেই হবে? যাদের যাদের মনে আছে যে অমুকের গীবত পরনিন্দা, তাদের কাছে যাও, গিয়ে ক্ষমা চাও। যদি মনে করো যে গেলে বিপদ বেশি হবে তাহলে তার জন্য ক্ষমা আল্লাহর কাছে প্রার্থনা করো, যে মারা গেছে তার জন্য ক্ষমা আল্লাহর কাছে প্রার্থনা করো। আর যেগুলি চুরি করেছো ছোটবেলায় হেদায়েতের পর আর করনি, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার সব পাপ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। নিরাশ হয় না, ক্ষমা হবে। এক এক স্বামী স্ত্রী তাদের পারিবারিক সমস্যার কারণে স্ত্রী বেশ কয়েকদিন সালাত বাদ দিয়েছে। এখন সালাত বাদ দেওয়ার কারণে কি তাদের তালাক হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, না, সালাত রাগের মাথায় যদি তালাক ত্যাগ করে, সে ইচ্ছাকৃতভাবে সজ্ঞানে স্বেচ্ছায় একেবারেই পড়ে না, মাঝে মাঝে পড়ে, তো রাগের কারণে এটা কাবিরা গুনাহ হয়েছে, স্ত্রী তালাক হয়নি, তার ইমান আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, সে একেবারে অলসতা অবহেলা শয়তানের গোলাম হয়ে সালাতই আদায় করে না, সেক্ষেত্রে সে কাফের। এ কাফের হয়নি, পরবর্তীতে তো তওবা করে সালাত আদায় করবে, সব ঠিক হয়ে যাবে। আমরা সালাফে আলেমদের কাছে শুনেছি সালাত বাদ দিলে নাকি অটো তালাক হয়ে যায়। ওটা যে একদমই যে পড়ে না, আর যে মাঝে মাঝে পড়ে শয়তানি বদমাশি করে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ভয় আছে, শয়তানি প্রয়োজনায় বাদ দেয় এক ওয়াক্ত, সপ্তাহে একদিন এক ওয়াক্ত বাদ দেয়, কিন্তু পড়ে, এ অটো তালাক হয়নি। যে একদমই পড়ে না ও মুসলমানই না, মুশরিক, ও মারা গেল ওর জানাজা হবে না, কাফন হবে না। যদি তালাক হয় তাহলে তাদের এখন করণীয় কি? রাতের সালাত সরবে না নীরবে পড়বো? দুটোই জায়েজ, সরবে পড়তে পারে, নীরবে পড়তে পারে। সালাতুল হাজত যেমন আর সালাতুল হাজত, সালাত তাওবা, যে কোনো সালাত রাতের সালাত হোক আপনি নীরবে পড়তে পারবেন, সরবেও পড়তে পারবেন। বারাক।